আপনি প্রথম প্রাইভেট করতে যাচ্ছি, তাদের সাথে কোনো বেয়াদবি করা যাবে না, দুষ্টুমি করা যাবে না।
হ্যাঁ, এটা ঠিক।
ठीक है समझ गया।
স্যার কি রুমন স্যার কত করে কে জোরে মাত্র একটা।
কি রে, সন্ত্রাস টন্ত্রাস আসলো নাকি রে? যাই খুলে দেখি। এ তোরা তো অনেক ভালো মানুষ, তোরা এরকম করতাছিস কেন?
স্যার আমরা তো প্রাইভেট আইছি।
আচ্ছা ভেতরে আয়। এই তোরা ব ব। এই তোরা পড়া বের কর, দুষ্টামি করস না, হারাম খোরগুলা।
এই চেয়ার তোর চেয়ারে বসি।
স্যার স্যার দেন দেন, আলা আমার আপনাদের দেখা উপর হয়ে গেছে, আমরা এখানে দেখা।
এই বিয়াদব, টিচার মাটিতে বসছে আর তুই চেয়ারে বসছিস, যা ওখানে চেয়ার থাই যা। এই স্থির হয়ে বয়, বেশি গ্যাঞ্জাম করিস না।
স্যার দেন না কিছু, হ্যাঁ আমার মাথা দেখছে।
এই তোরা দুষ্টামি করস না, ম্যাথ বের কর।
হ্যাঁ আজ ম্যাথ না, আজ কালকে যে ম্যাডাম ব্যাকরণ মারাইছে না, এটা লো।
এই স্যার,
এই তোরা দুইজন এত ফুসফুস করতাছিস কেন?
স্যার আজকে ম্যাথ না, গতকালকে ক্লাসে ম্যাডামে ব্যাকরণ পড়েছেন আর বলছিল তোমরা সবাই লিঙ্গ বের করো, আমি একে একে সবাইকে ধরবো।
তোদেরকে ম্যাথও পড়াবো না, ব্যাকরণও পড়াবো না, তোদেরকে আজকে পড়াবো ইংলিশ।
স্যার ইংলিশে আমার খুব ফেভারিট, এটাতে আমি খুবই ট্যালেন্টেড। আমি রাত পাইলে মাঝে মাঝে ইংলিশে সার্চ দিই। স্যার আপনি আমার আগে ধরেন।
এই ছেলেটা ভালো আছে, তাহলে তুই ABCD বল।
ইংলিশ বলবো ABCD গুলা ক খ গ ঘ ঙ।
এই চুপ কর চুপ কর, এগুলা কি ABCD? এই তুই এতক্ষণ অনেক দুষ্টামি করছস, এবার তুই বল।
স্যার কি বলবো, আমি স্যার হচ্ছে ইংরেজি আরো বেশি ট্যালেন্টেড।
তাহলে তুই ইংলিশই বানান কর।
ও ঠিক আছে, ইংলিশ হচ্ছে brazzar.com com সমান সমান ইংলিশ।
হয়েছে হয়েছে, তুই তো কি ভালো ইংলিশ জানাস।
হে হারামখোর, ইংলিশ কি এভাবে বানান করে?
কেন স্যার? BRA bra, BRA তো ইংরেজি শব্দ।
হ্যাঁ স্যার, যুক্তি আছে, এটা তো ঠিকই বলছে।
তোদের দুইটার কথা শুনে আমার পায়খানা চেপে গেছে, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
স্যারের কলেজ কলেজ।
স্যার
শালা বাথরুমে বসেও শান্তি নাই। এই সন্ত্রাসী দল, কি হয়েছে?
স্যার আপনার গার্লফ্রেন্ডে কল দিছে।
আমি তো ওয়াশরুমে আসছি, কিছু একটা কথা বলে কাটাইনি।
হ্যালো স্যারে কইছে স্যারে অসমে আগদাছে, তো আমি আপনারে কিছু বললে একটা কাটাই নিতাম।
এই কি কস, ফোনটা দে।
স্যার ওখানে কি?
তোদেরকে ইংলিশে পড়াইতাম না, ম্যাথও পড়াইতাম না, তোদেরকে আজকে পড়াবো বিজ্ঞান।
হ্যাঁ স্যার, বিজ্ঞান তো আমরা আরো বেশি ভালো, আমরা বিজ্ঞান পড়তে পড়তে অজ্ঞান হয়ে গেছি।
তাহলে ঠিক আছে, খুব ভালো। তুই নিউটনের সূত্রটা বল।
স্যার নিউটনের প্রথম সূত্র হচ্ছে পিছন দিয়ে দিলে সামনে দিয়ে বেরিয়ে যায়।
বাহ বাহ বাহ, সঠিক কইছে তো।
এই
হে হারামখোর, এটা কি নিউটনের প্রথম সূত্র? নিউটনের প্রথম সূত্র তো হলো একদিক দিয়ে বল প্রয়োগ করলে অপর দিক দিয়ে তার প্রতিক্রিয়া দেখা যায়।
তাহলে স্যার সূত্র অনুযায়ী ঠিকই আছে। আপনি বলছেন যে একদিক দিয়ে যদি বল প্রয়োগ করা হয় অপর দিক দিয়ে ক্রিয়া হয়, তাহলে পিছন দিক দিয়ে যদি আবার বল প্রয়োগ করা হয় তাহলে সামনের দিক দিয়ে ক্রিয়া হয়, কথাটা কি?
হ্যাঁ স্যার ঠিকই তো আছে, পিছন দিয়ে ক্রিয়া করলে তো সামনে দিয়ে বাইরে দেবো, সূত্র তো ঠিকই আছে।
হ্যাঁ
শালা হুমন্দির পোলাগন নিয়ে তো বিশাল বিপদে আছে, ওরা তো আমার তেজ মারি দিব।
স্যার আপনি আবার বিশেষ করে কি করেছেন?
এই তোরা আজকে যা, আজকে আর পড়াইতাম না। তোদের দুইটা দুষ্টামিতে আমার মাথা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, স্যার এসে করাবো না।
হারাম করগুলা, এই দুইটারে তো আর পড়ানো যাইতো না।